26-এর নিউ কালেকশন নবাব পাঞ্জাবিতে চলে আসছে। কমে চান, আমাদের নিজস্ব লেভেল করা নবাব পাঞ্জাবি।
আচ্ছা,
আর আজকে কিন্তু 300 টাকায় কিন্তু পাঞ্জাবি শুরু।
মাত্র 300 টাকা থেকে পাঞ্জাবি শুরু।
জি, মাত্র 300 টাকার থেকে পাঞ্জাবি শুরু,
মানে এত চমৎকার চমৎকার পাঞ্জাবি তাও আবার 300 টাকায়।
300 টাকার থেকে শুরু,
মানে 500-600 টাকার পাঞ্জাবি আজকে দিচ্ছেন মাত্র 300 টাকায়।
300 টাকায়।
এত কম দামে কিভাবে দেন ভাই?
ভাই আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব এমব্রয়ডারি দ্বারাই হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা। যার হ্যাঁ, নিজেরা তৈরি করি।
মানে নিজেরা তৈরি করেন, ফেব্রিক্স কিনে এমব্রয়ডারিও আপনারা নিজেরা করেন।
এমব্রয়ডারি আমার নিজের, প্লাস হচ্ছে আমাদের সুইং সেকশন থেকে হচ্ছে দক্ষ কারিগর দ্বারাই হচ্ছে প্রোডাক্টগুলো কমপ্লিট হয়ে হচ্ছে দোকানে চলে আসে।
আচ্ছা, যারা পাইকারি নেবে তারাই তো যোগাযোগ করবে।
হ্যাঁ, যারা পাইকারি নিবে তারাই যোগাযোগ করবে
দর্শক, এখান থেকে কিন্তু আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, অর্থাৎ ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কিন্তু আপনারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা এই মুহূর্তে রয়েছি নবাব পাঞ্জাবিতে। তারা মূলত পাঞ্জাবি তৈরি করে এবং শুধু পাইকারি বিক্রি করে। কি ভাই?
ভাই।
ওকে
তারপর হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে পার্সেল, এগুলো কিন্তু ভাই আজকের পার্সেল।
ওকে, আচ্ছা
এভাবে কিন্তু আমার দৈনিকই পার্সেল যাচ্ছে।
আচ্ছা,
আর আমার থেকে যারা পার্সেলগুলো নিছে, এর আগে প্রোডাক্ট নিছে, 4 থেকে 5 বছর ধরে আমার সাথে ব্যবসা করতেছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, একেবারে নিউ ডিজাইন।
প্যাকেজিং করে দেখাই আপনাকে, প্যাকেজিং খুলে দেখাচ্ছি, একদম নিউ ডিজাইন, নিউ কালেকশন। কার মনে চাবে না যে প্রোডাক্টটা দোকানে ঝুলাবে?
জি দেখেন, একেবারে নতুন ডিজাইন। হ্যাঁ,
একদম নিউ কালেকশন। সবাই চায় নিজের দলের প্রতীকের একটা পাঞ্জাবি পরার জন্য।
আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু আমাদের অর্ডারি মাল ছিল।
জি,
এই অর্ডারি মালটা আমি করে দিছি একজন নেতাকে নোয়াখালীর, তো উনি হচ্ছে এটা করে নিছে। তো সামনে জামাতে ইসলাম, বিএনপি, তারপর হচ্ছে আপনার এনসিপি যারা আছে সবাই কিন্তু আমরা পাঞ্জাবিগুলো করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সরাসরি মাদার হোলসেলার হচ্ছে আমরা। আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা চাইলে পাইকারিও সেল করতে পারবেন।
ওকে, তো আমরা কথা পারবো না, 300 টাকা থেকেই শুরু করি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দেখাই দর্শক এক এক করে। তো সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন।
এই যে দেখেন কত চমৎকার পাঞ্জাবি।
হ্যাঁ, আচ্ছা, স্ন্যাপ বাটন করা জি,
সবাই বলে ভাই আদি কটন, আদি কটন নিতে গেলে আমাদের কাছে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, একেবারে কটন ফেব্রিক্স।
জি, একেবারে কটন ফেব্রিক।
ওকে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। ওকে, আচ্ছা, ওকে,
এই যে দেখেন দাদা, কত চমৎকার ফেব্রিক্স। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম স্ন্যাপ বাটন ইউজ করা।
জি,
এই যে দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আমি যদি প্রোডাক্টটার বলি, দেখেন ডিজাইনটা একদম কত চমৎকার করে ডিজাইনটা করা।
জি,
আর প্রিমিয়াম একটা স্ন্যাপ বাটন কিন্তু অবশ্যই দেওয়া আছে।
আচ্ছা,
আর আমি যদি আপনাকে হাতের স্টাইলটা, ডিজাইনটা যদি দেখাই, দেখেন কত চমৎকার করে দেওয়া।
ওকে,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব লেভেল করা নবাব পাঞ্জাবি।
আচ্ছা,
আর আপনাদেরকে প্রোডাক্টের রং কালার যদি জ্বলে যায় তাহলে আমাদেরকে অবশ্যই প্রোডাক্ট রিটার্ন করবেন।
এগুলো সাইজ কত কত হবে ভাই?
ভাই আমাদের 40 থেকে 46 পর্যন্ত আছে।
আচ্ছা,
আর আপনারা যদি আমাদের এই যে ভাই দেখেন জরি একটা চমৎকার একটা জরি ফেব্রিকের মধ্যে, এই যে দেখেন স্যামসাং জরি, চমৎকার একটা ফেব্রিক।
জি। আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 300 টাকার থেকে 550-এর মধ্যে।
আচ্ছা,
দাদা এই যে আমি আপনাকে এই ডিজাইনটা যদি দেখাই, সিকুয়েন্সের কাজ করা, তারপর প্রিমিয়াম কোয়ালিটির একটা জিপার দেওয়া, চমৎকার একটা ফেব্রিক্স।
জি, আচ্ছা, আচ্ছা,
আর হচ্ছে আপনার এই যে স্মার্ট কটনের মধ্যে আমাদের থেকে কিন্তু হোলসেলাররা নিয়ে আবার হোলসেল সেল করে।
আচ্ছা, আচ্ছা,
আপনারা সরাসরি চলে আসবেন আমাদের দোকানে 12 পিস নিয়ে।
জি,
আপনি যদি মনে হয় যে না আমাদের প্রোডাক্টটা মনে হয় যদি যে না আমি 300 টাকা বা 550 টাকার মধ্যে নিছি, কিন্তু প্রোডাক্টটা তার থেকেও বেশি দামি, তাহলে আমার থেকে প্রোডাক্টটা ক্রয় করবেন।
ওকে,
আর প্রবাসে যারা আছেন তারা আমাদের কিন্তু মিডল ইস্টের যে কান্ট্রিগুলো, প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
আচ্ছা,
আপনারা যদি আমাদেরকে অর্ডার করেন, একদম আপনি যে জায়গায় থাকেন না কেন, সৌদি, মালয়েশিয়া, ওমান, আপনারা হাতে পেয়ে যাবেন প্রোডাক্ট।
মানে দেশের বাহিরেও আপনারা পাঠান?
হ্যাঁ, দেশের বাহিরেও পাঠাই।
আচ্ছা,
আপনি দেখেন এই যে প্রোডাক্টটা, এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু আমাদের স্ন্যাপ বাটন এবং কি আমাদের নিজস্ব লেভেলিং করা, এবং কি আমাদের সুইং ফ্যাক্টরিতে আপনাদেরকে নিয়ে যাব, দেখবেন, দেখার পর দেন আপনি অর্ডার করবেন।
জি জি, আচ্ছা,
আর কাস্টমাইজ করে মাল চান তাহলে সরাসরি আমাদের কাছে চলে আসেন। আপনারা হ্যাঁ, সাইজ 100% পাকা হবে।
আচ্ছা, এগুলো তো সাইজ পাকা হবে। ওকে,
ভাই আপনারা দেখেন যে 200-250 টাকায় পাঞ্জাবি দিয়ে দেয়।
আচ্ছা,
আপনি ভাই একটা জিনিস যদি আপনি চিন্তা করেন, একটা পাঞ্জাবি সুইং মজুরি কত, আমরা সবচেয়ে কমে দিচ্ছি 300 টাকাতে মাত্র 550।
জি, আচ্ছা,
কিন্তু আপনার এটাও বুঝতে হবে আমি কাপড়ের কোয়ালিটি কি দিচ্ছি।
জি,
আপনার কাপড় পাবেন হচ্ছে 100-এ 100।
জি, কি কি ফেব্রিক্স ইউজ করেন আপনারা?
কোনো ধরনের এখানে ভাই আমাদের এখানে হচ্ছে চমক থেকে শুরু করে ভাঙচুর থেকে শুরু করে চাইনা ইম্পোর্টেড ফেব্রিক্স থেকে শুরু করে স্যামসাং ফেব্রিক, কটন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রত্যেকটার মধ্যে আপনি 5টা 7টা করে কালার ওই ডিজাইন পেয়ে যাবেন।
ওকে, জি,
আপনারা আমাদেরকে আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো হচ্ছে স্যামসাং ফেব্রিক্স।
এগুলো হচ্ছে স্যামসাং ফেব্রিকের মধ্যে আপনারা 300 টাকার থেকে 550-এর মধ্যে সব কয়টা প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যে 1 লাখ টাকার প্রোডাক্ট নিবে তাদের জন্য কিন্তু ধামাকা একটা অফারও আছে,
ও 1 লাখ টাকার প্রোডাক্ট নিলে তাদের জন্য অফার আছে।
অফার আছে।
ওকে, আচ্ছা, জি জি জি,
এই যে দেখেন উল কটন, দেখেন কত চমৎকার ডিজাইনটা, দেখছেন অনেক চমৎকার এই প্রোডাক্ট।
আচ্ছা,
আর আমাদের কাছে অনেক ব্যবসায়িকরা প্রোডাক্ট নিয়ে আবার উনি কিন্তু পাইকারি সেল করে।
আচ্ছা,
ভাই আমি বলবো আপনি পাইকারি মার্কেট ভিজিট করে আমার এখানে আসার পর যদি মনে হয় 1 থেকে 200 টাকা কম পার প্রোডাক্টে পাচ্ছেন, তখন আমার থেকে ক্রয় করবেন।
জি,
এই যে দেখেন কত চমৎকার প্রোডাক্টটা, দেখছেন।
আচ্ছা, ওকে,
আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখন হচ্ছে নির্বাচনের একটা মৌসুম চলতেছে, সামনে হচ্ছে রমজান।
জি,
তো আমাদের এই সামনে মাহে রমজান উপলক্ষে আমাদের যে নতুন নতুন কালেকশনগুলো স্টক হচ্ছে এখন হচ্ছে আপনারা যদি চান তাহলে আমাদের থেকে পার প্রোডাক্টে 1 থেকে 150 টাকা কিন্তু আপনারা কমে পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
রমজান যখন কাছে যাবে তখন কিন্তু পার প্রোডাক্টে 1 থেকে 150 টাকা বেড়ে যাবে, এটাও আপনাদের মাথায় রাখতে হবে।
জি, ওকে,
আর পাইকার ভাইয়েরদেরকে আরেকটা কথা বলবো, যেরকম আপনাদের আশেপাশে প্রোগ্রামে যায়, কিসের প্রোগ্রামে, বিএনপির প্রোগ্রাম, জামাত ইসলামের প্রোগ্রাম, অন্য অন্য যে দলগুলো আছে সব দলের প্রোগ্রামে যায়, আমাদের থেকে কিন্তু কাস্টমাইজ করে আপনারা করতে পারবেন, প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন।
তৈরি করে নিতে পারবেন।
জি, পেজার ভাইদেরকে বলবো আপনারা বিলম্ব না করে আপনারা আসেন, আপনাদের পেজের মালও কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ আছে।
ওকে ওকে, এগুলো সিকোয়েন্সের কাজ করা তাই না?
হ্যাঁ, এটা সিকুয়েন্সের কাজ করা দাদা, স্মার্ট কটনের মধ্যে কিন্তু দাদা।
ওকে, আচ্ছা,
আপনার এই যে দেখেন এই প্রোডাক্টটা স্মার্ট কটনের মধ্যে কত চমৎকার সিকুয়েন্সের কাজ করা,
জি, ওকে, এগুলো স্মার্ট কটনের উপরে ফুললি দেখেন কত সুন্দর প্যানেলে হচ্ছে আপনার গলার প্যানেলে সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটার মধ্যে ডিজাইন আছে অসংখ্য, তাই না?
স্মার্ট, হ্যাঁ সিকুয়েন্সের কাজ করা, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে দাদা ডিজাইন আছে।
ওকে,
আর আমি বলবো যে ভাই, আমি কিন্তু অন্যদের মতো বলতে পারবো না যে ভাই আমি সবচেয়ে বেটার দিচ্ছি, আমি বেটার দিচ্ছি কি না আপনি এসে, হ্যাঁ এসে জাস্টিফাই করে তারপর নেন।
জি, এটা আপনি আমার প্রোডাক্ট ধরে দেখেন, যাচাই করে দেখেন। ওকে,
আমি বলবো যে আপনি প্রথম 12 পিস প্রোডাক্ট নেন, নেওয়ার পরে 12 পিস স্যাম্পল নেওয়ার পরে যদি মনে হয় যে না নবাব কম দামে দিচ্ছে এবং কি নবাব বেটার কোয়ালিটি দিচ্ছে, তাহলে ভাই আপনি আমার কাছ থেকে কেন নেবেন না?
আচ্ছা, ওকে, বাংলাদেশে একমাত্র নবাবই সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির পাঞ্জাবি পাইকারি দিচ্ছে, কারণ তারা এম্ব্রয়ডারিও আমাদের নিজস্ব, কারখানাও সুইং সেকশনও আমাদের নিজস্ব, আবার সবকিছু আমাদের নিজস্ব।
ভালো প্রোডাক্টটা দিচ্ছে। জি হ্যাঁ, সুইং সেকশন আমাদের নিজস্ব। জি, এই যে দেখেন ভাঙচুর, জি চায়না মাইক্রো স্টিচ, টানলেই খালি বলবে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ভাঙচুর। আচ্ছা, জি জি, হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, যোগাযোগ করবেন প্রিয় দর্শক যারা ব্যবসা করবেন, আর যারা রমজানে ব্যবসা করবেন আগে ভাগে মাল কালেকশন করেন, তাহলে কিন্তু ওই আপনি সিজনে ব্যবসা করে মজা পাবেন, কারণ এগুলো সিজন আসলে পুরো পার পিসে 100-150 টাকা বাড়তি।
এই যে দেখেন কি চমৎকার, জি মজা পাবে, 150 টাকা বেড়ে যাবে।
ওকে, আচ্ছা
আর আমি যদি দাদা একটা জিনিস আমি যদি আপনাকে দেখাই, আপনি কেন আমার থেকে প্রোডাক্ট নিবেন ভাই, আমি যেভাবে আপনাকে প্রোডাক্টটা দিব আপনার মনে হবে যে নাম করা বাংলাদেশে কোনো একটা ব্র্যান্ড কোম্পানির থেকে প্রোডাক্টটা নিচ্ছেন।
আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
এই যে দেখেন আমি প্রত্যেকটা ক্লিপ দেখেন, আমি আপনাকে খুলে দেখাই কয়টা ক্লিপ দেওয়া একটা মালে।
জি,
এই যে দেখেন 5টা, তারপর একটা কলার স্ট্যান্ড।
জি,
আর আমাদের মাল কিন্তু এভাবে বোর্ড পলি পেয়ে যাবেন।
আচ্ছা,
এই বোর্ড পলির ভিতরে আবার দেখেন একটা সাপোর্টার ক্লিপ দেওয়া, এই যে সাপোর্টার ক্লিপ।
আচ্ছা, জি,
আপনি ভাই একটু জাস্টিফাই করে যদি মনে হয় যে না নবাব আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি দিচ্ছে কম দামে, তাহলে কেন আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন না?
জি, আচ্ছা,
আমাদের থেকে পাইকাররা নিয়ে আপনাদেরকে 1 থেকে 150 টাকা বেশি দিয়ে হচ্ছে প্রোডাক্টটা আপনাদেরকে নিতে হচ্ছে।
আচ্ছা,
তাহলে আপনি যদি সরাসরি আমার থেকে প্রোডাক্টটা নেন তাহলে আপনি 100-150 টাকা কিন্তু আপনি কিনাতেই জিতে যাচ্ছেন।
জি জি। অনেকে আছে আপনাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করে, তো খুচরো পার্টিরা যদি থার্ড পার্টির কাছ থেকে মাল কিনে একটু বেশি দিয়ে কিনতে হবে।
আর আপনি যদি পাইকারি সেল করে, হ্যাঁ অবশ্যই বেশি দিয়ে কিনতে হবে,
এখন যখন আপনারা ডাইরেক্ট কারখানা মালিকের কাছ থেকে কিনবেন ওই 50 টাকা 100 টাকা কমে কিনতে পারবেন।
হ্যাঁ কমে কিনতে পারবে।
ওকে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রামপুরা দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট।
এটি হচ্ছে রামপুরা দক্ষিণ বনশ্রী।
হ্যাঁ
বনবীথি মার্কেট।
হ্যাঁ,
আচ্ছা, এটি হচ্ছে কি বনবীথি দশতলা মার্কেট।
বনবীথি শপিং কমপ্লেক্স, দশতলা মার্কেট, দশতলা মার্কেট, দ্বিতীয় তলায় আসতে হবে।
এই মার্কেটের দ্বিতীয় তলায় আসতে হবে।
আর মার্কেটের পিছনে হচ্ছে আমার এমব্রয়ডারি সুইং সেকশন।
আচ্ছা,
আপনারা সরাসরি কারখানায় গিয়ে বসে আপনি নিজে যে প্রোডাক্টটা নিবেন, এই প্রোডাক্টের সুইং কোয়ালিটি দেখে তারপর আপনি নিতে পারবেন।
জি জি, ওকে,
আর ভাই আরেকটা জিনিস আমি যদি আপনাকে বলি মজার বিষয়, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্ট আপনি যদি একবার নেন তাহলে অবশ্যই আমাদের ফ্রেন্ড হয়ে যাবেন।
জি, ওকে, আচ্ছা, ওকে। এখানে তো জাস্ট আমরা স্যাম্পল দেখিয়ে দিয়েছি।
এই যে দেখেন, হ্যাঁ শুধু স্যাম্পল দেখাচ্ছি।
আর আপনাদের তো রমজানের সময় আরো অনেক ডিজাইন বের হবে।
হ্যাঁ, রমজানের ডিজাইন অলরেডি আমাদের স্টক। ভাই আমাদের যদি ওই টাইমে যদি স্টক করতে হয় তাহলে তো আমরা দিতে পারবো না কাস্টমারকে মাল।
জি, মানে এখনই তার প্রোডাকশন চলতেছে।
হ্যাঁ, তার প্রোডাকশন চলতেছে।
ওকে,
আর এখানে হচ্ছে শুধু স্যাম্পল আসছে, আরো তো ধামাকা কিছু মাল আছেই, এগুলা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, জি জি, আচ্ছা
আর দাদা আমি যদি বলি, এই যে আমার যে পাইকার যারা আছে তারা যে আমার থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে, আমি আপনাকে একটা জিনিস যদি আপনাকে দেখাই, এই যে দেখেন আজকে যে পার্সেলগুলো যাচ্ছে আমার বিভিন্ন জেলাতে, আপনার আলম ভাই চিটাগং নিউ মার্কেটে।
আচ্ছা, জি জি, আচ্ছা, আলম ভাই, ওকে ওকে,
তারপর এই যে দেখেন এই পার্সেলটা আপনার যাচ্ছে হলো আপনার সরি রাসেল ভাই রাজশাহী সদর।
আচ্ছা, রাজশাহী, রাজশাহী সদর, জি জি, ওকে
তারপর হচ্ছে আপনার এই যে দেখেন পার্সেল, এগুলো কিন্তু আমার আজকের পার্সেল, মিন্টু ভাই, হ্যাঁ চট্টগ্রাম।
ওকে ওকে, মিন্টু ভাই চট্টগ্রাম, আচ্ছা,
তারপর এই যে কক্সবাজার, এটা হচ্ছে রংপুর, রংপুর আর লাকিব ভাই।
রংপুর, আচ্ছা, রংপুর সদর, রাকিব ভাই, ওকে
তারপর হচ্ছে আপনার এই যে দেখেন এই যে পার্সেল, এগুলো কিন্তু ভাই আজকের পার্সেল।
ওকে, আচ্ছা, ওকে, এভাবে,
ও আমার এইভাবে কিন্তু আমার দৈনিকই পার্সেল যাচ্ছে।
আচ্ছা,
আর আমার থেকে যারা পার্সেলগুলো নিছে, এর আগে প্রোডাক্ট নিছে, 4 থেকে 5 বছর ধরে আমার সাথে ব্যবসা করতেছে।
ওকে,
দেখেন কারখানার থেকে মাল চলে আসছে।
আচ্ছা
এই কি মাল আনছো অভি দেখি, যাক ভালো হয়েছে, ভিডিওর সময় মালটা যেহেতু চলে আসছে তাহলে দেখাই দিই একবারে।
আচ্ছা, এটা কি নতুন আসছে? আচ্ছা, ওকে, এটা কি কারখানা থেকে নতুন ডিজাইন আসছে?
হ্যাঁ, কারখানার থেকে মাত্র নতুন ডিজাইন আসলো, কি আসলো দেখি।
ওকে,
কারখানার থেকে যে নতুন মালটা আসছে দাদা দেখেন, ইউনিক কালেকশন, একদম ইউনিক কালেকশন দাদা, আজকে কারখানার থেকে আসলো।
আচ্ছা, জি, একেবারে নতুন ডিজাইন, এটা আজকে কারখানা থেকে আসছে। ওকে
আমি একটা মাল আনপ্যাকেজিং করে দেখাই আপনাকে, প্যাকেজিং খুলে দেখাচ্ছি, একদম new design, new collection.
ওকে, আচ্ছা আচ্ছা, জি জি, একেবারে নিউ ডিজাইন। আচ্ছা,
ওয়াও দাদা, এই প্রোডাক্টটা কার মনে চাবে না যে প্রোডাক্টটা দোকানে ঝুলাবে, একদম নিউ কালেকশন।
এই যে দেখেন এটা, জি জি জি, দেখেন একেবারে নতুন ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এরকম তো আরো অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে। আর ওই যে আমি আপনাকে যেটা বললাম দাদা, যে নির্বাচন সামনে, সবারই হচ্ছে রমরমা অবস্থা, এখন নেতা হবে উনি, সামনে হচ্ছে নির্বাচন, নির্বাচনে টান টান উত্তেজনা, সবাই চায় নিজের দলের প্রতীকের একটা পাঞ্জাবি পরার জন্য।
জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু আমাদের অর্ডারি মাল ছিল।
জি।
এই অর্ডারি মালটা আমি করে দিছি একজন নেতাকে নোয়াখালীর, তো উনি হচ্ছে এটা করে নিছে। তো সামনে জামাতে ইসলাম, বিএনপি, তারপর হচ্ছে আপনার এনসিপি যারা আছে সবাই কিন্তু আমরা পাঞ্জাবিগুলো করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 vlogs।